Good morning everyone, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করব তোমরা খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে দোসরা বৈশাখ আর বার হচ্ছে সোমবার। তো সপ্তাহের প্রথম দিন একদম চললো টানা শনিবার পর্যন্ত এইরকম রুটিন। তো যাই হোক, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করব তোমাদের ভালো লাগবে। তো আজকে বৈশাখ মাসের দুই তারিখ। তো বাংলা মাসের তারিখ তো ঠিকঠাক মনে থাকে না আমার, তো বিশেষ করে বৈশাখ মাসটা তারিখগুলো মনে থাকে। এক তারিখ, দু তারিখ, তিন তারিখ, পঁচিশে বৈশাখ, এরকমভাবে বৈশাখ মাসটা বেশ কাউন্ট করে করে বলতে পারি আর কি, যেহেতু বৈশাখ মাসে অনেক কিছু অনুষ্ঠান আছে তার জন্য। তো যাই হোক, সকাল ছটা বাজেনি, পৌনে ছটা বাজছে, আর দেখতেই পাচ্ছ কত কি করে ফেলেছি রান্নার। এখন আর আটা মেখে রাখি না, এত গরমে ফ্রিজে রাখলেও আমার ভালো থাকে না, শক্ত হয়ে যায়, ওই জন্য আটাটা আমি সকালেই মাখি। আর ওদিকে কুকারে দেখতেই পাচ্ছ ডাল, ডাল মানে ছোলা বসিয়ে দিয়েছি। ছোলার মানে যে কাবলি ছোলাটা হয় সেই তরকারিটা এখন মেয়ে খেতে খুব ভালোবাসছে, তার জন্য ছোলাটাই বেশিরভাগ দিন করে দিচ্ছি। তো রুটি আর ডাল ছোলার তরকারি ওদেরকে করে দেবো, দুজনকেই করে দেবো, দুজনেই যাবে আজকে। তো তো এই টিফিন করার আগেও কয়েকটা কাজ আমি করে নিয়েছি, যেমন গোপালকে উঠিয়ে দিয়েছি এবং একবার ভোগও দিয়ে দিয়েছি। তার আগে মর্নিং ওয়াক করে এসেছি। তো বুঝতেই পারছো কত ভোরে আমি ঘুম থেকে উঠেছি। তো এরকম ঘুম থেকে ভোরে উঠে উঠে অভ্যাস হয়ে গেছে, যদি কোনো দিন মর্নিং ওয়াকও না যাচ্ছি তো আমার ঘুম ভেঙে যাচ্ছে, তখন আমাকে রান্নাঘরে চলে এসে রান্নার জোগাড় শুরু করে দিয়েছি। যেহেতু যদি তাড়াতাড়ি করতে লাগি তো রান্নাটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে সেই কারণে। তো এখন পৌনে ছটা মতো বাজে, আমার টিফিন কিন্তু প্রায় হয়ে এলো, রুটি তো হয়ে গেল কমপ্লিট। তো তারপরে এবার ছোলার তরকারিটা করে নেবো। এই যে ছটার সময় রুটি করে দিলাম, আর এই টিফিন যে মানে কটার সময় খাবে তার ঠিক নেই। একজনের টাইম আমি একদম জানি দেড়টার সময় খাবে মেয়ে, আর ওর কোনো টাইমের ঠিক নেই, গলে যাবে বলে তো কুকারের মুখটা খুলে দিলাম। তো এবার ছোলাটা রান্না করব। তো ছোলাটা আমি সকালবেলায় তো সেরকম কিছু দিই না, মশলা খুব কম মশলা দিয়ে রান্না করি, যেহেতু প্রত্যেক দিনের খাওয়া, তো যেহেতু পছন্দ করছে বলে খাচ্ছে। দেখো তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়েছি আর একটা শুকনো লঙ্কা দিয়েছি, সরি পাঁচ ফোড়ন না, জিরে দিয়েছি, গোটা জিরে। আর এই দিয়ে যে কাসন্দি মেথিটা একটু শুকনো কড়াইয়ে ভেজে রেখেছি, এটা লাস্টে একটু দিয়ে দেবো, তাহলে খেতে আরও বেশি ভালো হবে। আর আদা জিরে মশলা করে নিয়েছি, আদা কাঁচা লঙ্কা জিরে পিষিয়ে নিয়েছি, আর একটু টমেটো দিয়ে আর পাঁচফোড়ন দিয়ে একটু ভেজে নিচ্ছি। তো এটা ভাজার পরে আদাটা আর জিরেটা গুঁড়ো দিয়ে দেবো, মানে বেটে রেখেছি সেইটা দিয়ে একটু কষিয়ে নিয়ে ছোলার ডাল আর আলু দিয়ে দেবো।
চার দিন ধরে ছুটিতে বসে থাকলো আর স্কুল যাওয়ার সময় হোমওয়ার্ক করছে।
এটা
হোমওয়ার্ক আগে হয় না, না ভুলেই যাস তুই। এখন কটা বাজছে বলতো? আটটা পনেরো বেজে গেছে। স্নান করতে যাবি, তোর বাপি যাবে স্নান করতে। ব্যাগে বই ভরা হয়নি, জল ভরা হয়নি, বক্স ভরা হয়নি। তাড়াতাড়ি কর। কটা অঙ্ক আছে? হ্যাঁ ঠিক আছে, রেডি?
এই তো লাস্ট।
সাজুগুজু কমপ্লিট? হ্যাঁ হ্যাঁ, তোরা চলে যাবি আর আমি ঘুমিয়ে যাব। আমার এত ঘুম পেয়েছে, পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি, পাঁচটা দশে মর্নিং ওয়াকে বেরিয়েছি।
রোজই আমি শুনি, রোজই তুমি ওঠো, খুব ভালো।
হ্যাঁ, আর নটার সময় যখন আমার সব কাজ। টাটু। একজন তো চলে গেল স্কুল, আর এগুলো রান্না বান্না তো আমার সব হয়ে গেছে, সব আমি টেবিলে নিয়ে চলে গেছি। এগুলো সব পরিষ্কার করব। সকাল ছটা থেকে চলছে এখানে। আর একজন খাচ্ছে, ঠিক আছে, ও খেয়ে বেরিয়ে গেলেই আমি এগুলো পরিষ্কার করে স্নান করে ঠাকুর ঘরে যাব। তো কিছুক্ষণের জন্য কিচেনটা একদম শান্ত হয়ে গেল, পরিষ্কার করলাম। এদিকটায় দুধ বসিয়ে দিয়েছি, আর হাঁড়িটার কড়াইটা আমার খাওয়া হবে, তারপরে তখন ওইদিকে নিয়ে যাব। তখন তো দেরি আছে, দশটা পার হয়ে গেছে পরিষ্কার করতে করতে। এখন খালি এই মেঝেটা পরিষ্কার করতে আছে, এই মেঝেটা, রান্নাঘরটা আর এই ডাইনিংটা একটু মুছবো, দিয়ে স্নান করতে যাব। তো কালকে হলুদের কোটোটা বের করে দিয়েছিলাম ধুতে, তো হলুদটা ঢালা হয়নি, যে প্যাকেট থেকেই আজকে রান্না করলাম। ভয় লাগে প্যাকেট থেকে রান্না করতে যে পড়ে যাবে বেশি। তো এটা এখন ঢেলে দেবো, দিয়ে কিছুটা লাগিয়ে রাখবো প্যাকেটে, কারণ এটা ছাড়া আর হলুদ নেই, যদি আবার কোনো কিছুতে লাগে ওই জন্য কিছুটা রাখলাম। এটাই অনেকদিন চলে যাবে। কয়েকটা জামা কাপড় আছে ধুতে দেবো, দিয়ে ঘর মুছবো। তো ঘর মুছতে মুছতে আর স্নান করতে করতে এগুলো আমার ধোয়া হয়ে যাবে। এই গাছটায় জল দেওয়া হয়নি, শুকিয়ে গেছে গাছটা। চারিধারে গাছ হলে যা হয়, এক জায়গায় গাছ থাকলে হয়। ওই দিকের গাছগুলোতে জল দিয়েছে সকালবেলা, আজকে এই গাছগুলোতে জল দেয়নি। স্নান করে যখন তুলসী তলায় দেবো জল, তখন ওখানেও দিয়ে দেবো।
সময়টা এখনো দেয়নি, সময়টা দেখে চলে যাব। জানালাটা খুলে গরম লাগছে।
এই মোছামুছির কাজটা কিন্তু আমি প্রত্যেক দিন করি, শীতকালেও করি, গরমকালেও করি। কেন করি মানে এটা আমি বলতে পারো এক দুরকম কারণে করি। একরকম তো কারণ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য করি, আর দ্বিতীয় কারণ হচ্ছে আমি মুছতে মুছতে মোছাটা যেন ভুলে না যায়, আমার যেন অভ্যাস থাকে।
এখন বাজে সাড়ে তিনটে, তো অনেক ঘুমালাম। তো ঘুমিয়ে ঘুমিয়েও দেখছি এতক্ষণে উঠে সাড়ে তিনটে বাজছে। এখনও গুনগুনের আসতে এক ঘন্টা সময় কাটে না না থাকলে। তো সকাল থেকে বারোটা পর্যন্ত যতটা ব্যস্ত থাকি কাজে, তারপর থেকে এতটাই রেস্ট পেয়ে যাই যে সময়ই কাটে না। প্রচুর ঘুমালাম আজকে, কিন্তু ঘুম থেকে উঠে দেখছি সাড়ে তিনটে বাজছে। এবার আরও এক ঘন্টা। তো স্নান করার আগেই তো আজকে ঘর বাড়ি পরিষ্কার করে মুছে ঝাড় দিয়ে রেখেছি, তাই এবেলায় আর কোনো সেরকম কাজ নেই। গুনগুন না আসা পর্যন্ত আর কোনো কাজ নেই, সবই গোছানো হয়ে গেছে। আর যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো তো ব্যালকনিতে মেলাই আছে, আর একটু শুকোবে, যেহেতু ওয়াশিং মেশিনের ধোয়া ওই জন্য ছাদে দিইনি, তো ব্যালকনিতে পরে ওগুলো তুললেও হবে। তো এখন দেখি কি করি, আরও এক ঘন্টা গুনগুনের আসতে।
তো অনেক যখন সময় আছে আর সময়টা যখন পেয়ে গেলাম, তো সময়টা আর একটু ভালো কাজে লাগানো যাক। তো ভালো কাজ বলতে একটু সময় যখন পেয়ে গেছি একটু রূপচর্চা করা যাক। তো দেখো এটা হচ্ছে বেসন, আর এটা হলুদ, আর নিব আমি দুধের সর। তো ছোটো বাটিটাই করব, কারণ বেশি লাগবে না, যেহেতু শুধু মুখেই দেবো। এই যে দুধের সর নিয়ে নিলাম, আর একটু নিই। তো দুধের সর নিলাম, এবার নেব একটু হলুদ, আর একটু দিই। চামচটা কখন বের করে ফেলেছি। বেসন, তো গলার সাউন্ড তো কমে গেছে, তো এখন পরে ভয়েস দিচ্ছি বলে একটু জোর হয়েছে, ঘুম থেকে উঠলে যা হয় আর কি সেটাই হয়েছে। তো দেখো আমি একটা প্যাক বানিয়ে নিয়েছি মুখে দেওয়ার জন্য। তো খুবই ভালো প্যাক এটা, মাঝে মধ্যেই আমি লাগাই। এক সময় তো এগুলো খুবই করতাম, তখন একটা সময় ছিল, এখন সে সময় আর নেই, এখন সেই সব অতীত হয়ে গেছে। তবুও মাঝে মধ্যে স্কিনের দিকে তাকিয়ে একটু করতে ইচ্ছে করে, স্কিনের যা ভালো অবস্থা হয়ে আছে আর কি এখন। তো যাই হোক, একটু যেহেতু সময় পেলাম করে নিলাম। একটু নিয়েছি বেসন, নিয়েছি হলুদ আর দুধের সর, এই তিনটে জিনিস খুবই স্কিনের জন্য ভালো। তো অনেক নোংরা ওঠে মুখ থেকে, তো দেখো কিছুক্ষণ লাগিয়ে যে একটু শুকালো, আবার রগড়িয়ে ধুয়ে নিলাম। তো মুখটা একটু ফ্রেশ হয়ে গেল, আর একটু ময়েশ্চারাইজার লাগিয়ে নেবো, এই হলো আর কি। তো আজকের ভিডিওটা আর বড় করলাম না, এখানেই শেষ করলাম। তো আজকের মতো টাটা, দেখা হবে।